নতুন করে পাসপোর্ট করলে পাসপোর্টের নাম্বার কি একই থাকে? এই প্রশ্নটির উত্তর অনেকেই খুঁজছেন। নতুন করে পাসপোর্ট করলে পাসপোর্টের নাম্বার সাধারণত একই থাকে না। কেন নতুন পাসপোর্টের নাম্বার আলাদা হয়, চলুন জেনে নিই। যখন আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন, তখন পাসপোর্ট অফিসে একটি নতুন অনন্য নাম্বার জারি করে। এই নাম্বারটি আপনার নতুন পাসপোর্টকে অন্যদের পাসপোর্ট থেকে আলাদা করে চিহ্নিত করে। পাসপোর্টের নাম্বার পরিবর্তন করার মাধ্যমে সুরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়। পুরনো পাসপোর্ট হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে নতুন নাম্বারের সাহায্যে আপনার পরিচয় চুরি হওয়ার ঝুঁকি কমে যায়। কখন পাসপোর্টের নাম্বার পরিবর্তন হতে পারে, চলুন জেনে নিই। কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন পাসপোর্টের মেয়াদ বাড়ানো বা ক্ষতিগ্রস্ত পাসপোর্ট বদল করার সময় পুরনো পাসপোর্টের নম্বরটি নতুন পাসপোর্টে ব্যবহার করা হতে পারে। তবে এটি সব সময় হয় না এবং এটি দেশের পাসপোর্ট নীতির উপর নির্ভর করে। আপনার ক্ষেত্রে কি করতে হবে, চলুন জেনে নিই। আপনার পাসপোর্টের নাম্বার একই থাকবে কিনা তা নিশ্চিত করার জন্য আপনাকে আপনার দেশের পাসপোর্ট অফিসের সাথে যোগাযোগ করতে হবে। তারা আপনার নির্দিষ্ট পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।